আসসালামু আলাইকুম। একটু আমার খালাম্মার কথাটা শুনি, খালাম্মা চাচি আম্মার কথাটা একটু শুনি কি বলে।
সে হাসি পাইল। যে না চেহারা নাম তার পেয়ারা। এই মামুনি মনে হয় ভুলে গেছে কি থেকে কি বলতেছে সে নিজেও জানে।
কি বলে?
পায়ে জুতা আর মাথার চিরুনি, এটা নিয়ে তুমি যে কথা বলতেছো তোমার কি লজ্জা করে না? তোমার লজ্জা বোধ থাকলে তো লজ্জা করতো।
একদমই না।
তুমি তো শরম ছাড়া, বুঝছো না? তুমি যে এখন কোন লেভেলে আসো, কই থাকো, কার সাথে থাকতেছো, সবই তুমি জানো।
আমি কই থাই?
তোমার বিষয়টা এরকম, আগে ছিল তুমি বান্দা গরু, আর এখন তুমি হইছো কি সোনা গরু। তোমার পার্থক্যটা কি তুমি নিজে বুঝো না?
ছোটা গরু হয়ে গেছি গা।
কথায় আছে না, কোম্পানি মাছ যখন বেশি পানি।
না রে বইন, না রে বইন, আমার পার্থক্য আমি বুঝি না রে বইন। কোম্পানির মাছ বেশি পানিতে গেলে লাফায়। হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, কোম্পানির মাছ বেশি পানিতে গেলে লাফায়। আপনি কোত্থেকে যেন এখানে উঠে আসছেন আপা, খালাম্মা? হ্যাঁ, আপনিও তো কোম্পানির মাছ। দাঁতগুলো জানি কেমন আছিল।
এগুলা ব্রেস পরে তারপরে ঠিক করছে।
একটু নিচের দিকে একটু তাকায়। আমার না বলছিলেন কয়েকদিন ধরে কি জানি খাইয়া মোটা মোটা ওই আরে বেরি।
আরে ভাই, কে বলছে তোমারে তুমি পিনিক খাইছাও? পিনিক খাও নাই, পিনিক খাও নাই। পিনিক খাওয়ার জন্যে এত ওনারে কথা শোনাইলা। শর্মিলা এখন অনেক অভিনয় জানে, দেখুন কিভাবে কথা বলতেছে, অসাধারণ। ওনার খালাম্মাকে বলতেছে, কি বলতেছে শুনলেনই তো। ওনার খালাম্মাকে ওয়াশ করতেছে, কতক্ষণ ওয়াশ করলেন, মনে হচ্ছে কিছু খায় আসছে। ওনার খালাম্মাকে টিকটুক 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 ওয়াশ করতেছে খালি। ওই যে সেদিন মদের বোতল নেয় না, তেলের বোতল নিয়ে ঝাক্কা নাক্কা ঝাক্কা নাক্কা চিলি চিলি গানটা কইছে না, ওই গানের পানি খায়া ওর ওনার খালা আমাকে ওয়াশ করতেছে। শুনতে পারলেন তো ওনার কথা? আহা, এরকম হয়েছে কেন গাইস? আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আমার এখন শরম লজ্জা রাখতে দেখছেন, আপনারই শরম লজ্জা রাখতে কেমনে মুখ দেখান, ছি, লজ্জা নাই। টাটা।